হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি চুলায় এই যে দেখতে পাচ্ছেন আলু লাউ শাক ভাজি করব। মরিচ পেঁয়াজগুলো তেলে ভালো করে ভেজে নেব। তারপরে মশলার গুঁড়ো পরিমাণ মতো হলুদ দিব, লবণ দিব স্বাদ মতো। আর এই ভাজিটাতে আমি শুটকি মাছ দিব না, আপনারা চাইলে দিতে পারেন। তারপরে ভাজা ভালোভাবে হয়ে গেলে আমি এই যে পরিষ্কার করে রেখেছি ধুয়ে আলু শাকের ডাঁটাগুলো দিয়ে দেব। আর আমরা গ্রামের মানুষ মাটির চুলায় রান্না করি। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। আর রান্নার পাশাপাশি আমি একটি গল্প বলি, বাস্তব জীবনের গল্প, আমাদের গ্রামের একটি মেয়ের গল্প। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ভালো লাগবে। মেয়েটির নাম বর্ষা আর ছেলেটির নাম রতন। এই মেয়েটি ফোনে আলাপ করতে করতে বর্ষার সঙ্গে ভালো একটি বন্ধুত্ব হয়। বন্ধুত্ব হওয়ার ফলে ছেলেটির মা অনেক অসুস্থ হয়ে পড়ে, কিন্তু অনেক টাকা পয়সার অভাবে ছেলেটির মার চিকিৎসা করতে পারে না। তারপরে মেয়েটি সেটা জানতে পারে। জানতে পেরে নিজের বাবা মাও অনেক গরিব, মেয়েটার বাবা মা যে বড় লোক সেটা কিন্তু কোনো কথা নয়, অনেক গরিব। মেয়েটার বাড়িতে একটি বোন প্রতিবন্ধী, বাবা কানে শুনতে পায় না, মাও সেরকম। এখন বন্ধুর মা অসুস্থ ভেবে টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না জেনে মেয়েটা, আমাদের গ্রামে অনেক মানুষ লাভের উপর টাকা দেয়, মানে এক হাজার টাকা দিলে একশো করে একশো টাকা করে মাসে নিবে। এখন মেয়েটা বাধ্য হয়ে ওই লাভের উপর দশ হাজার টাকা নিয়ে ছেলেটাকে দিল অনেক আশা করে। মেয়েটা ছেলেটাকে অনেক ভালোবাসে, কিন্তু ছেলেটা সেটা জানে না। ছেলেটা মনে করে বন্ধুত্বর মতোই ভালোবাসে, কিন্তু না।
সেই কারণে ছেলেটাকে টাকা দিয়ে অনেক কষ্ট করে প্রতি মাসে মাসে লাভগুলো চালাতো। হয়তো কখনো আলু, মানুষের বাড়িতে আলু কাটতো, আবার মানুষের জমিতে আলু গাঁততো, ধানের কাজ করতো, আবার নিজের বাবা মার চাল চুরি করে করে বিক্রি করে লাভ চালাতো। এটা কিন্তু বাস্তবতা জীবনের কাহিনী আপনাদের বললাম আমাদের গ্রামের। এরকম করে করে অনেক আশা করে করে লাভগুলো চালিয়ে শেষে এসে ছেলেটার মা যখন সুস্থ হয়ে বাড়ি চলে আসে, তখন ছেলেটা ওকে জানালো যে ওর বাড়ি থেকে বিয়ের কথা বলতেছে, ওকে বিয়ে দেবে। তখন তো মেয়েটার মাথায় বাজ ভেঙে পড়ল। বলল, কি বলিস, আমি যে তোকে ভালোবাসি। তখন ছেলেটা বলল, তুই কি মনে করছিস আমি তোকে ভালোবাসি? আমি তোকে বন্ধু ভেবেছি এতদিন, আমি কখনোই তোকে বিয়ে করতে পারবো না। তারপরে মেয়েটা অনেক কান্নাকাটি করলো। কান্নাকাটি করার পরে কান্নাকাটি করার পরে আমরা সবাই অনেক বুঝালাম যে দেখ, ওই সমস্ত ছেলে ভালো না, ও ওর জন্য তুই কি করলি আর না করলি, দেখ এখন তোকে বিয়ে করতে চায় না। তারপরে মেয়েটা অনেক কষ্ট করার পরে বুঝতে পারলো যে ও তাকে বিয়ে করবে না। তারপরে ও ঢাকা চলে গেল, কারণ ও তো এভাবে আর কতদিন লাভ চালাবে মানুষের এটা ওটা করে। তারপরে ওকে সবাই বললাম যে ঢাকা যা, চাকরি কর, লেখাপড়া আছে মেয়েটার, মেট্রিক পাশ করছে। তাই বললাম যা, ভালো একটা চাকরি করে টাকাটা শোধ করে দিস। তারপরে মেয়েটা ঢাকা চলে যায়। ঢাকা চলে যাওয়ার পরে এক বছর বাদ চাকরি করে টাকা পরিশোধ করে যখন বাড়িতে আসে, আবার ওই ছেলের সঙ্গে যোগাযোগ হয়। ওই ছেলে আবার বাড়িতে চলে আসে। চলে আসার পরে এক রাতের ব্যবধানে তাদের বিয়ে হয়ে যায়। ওদের মাঝে যে কি কথা হয়েছে আমরা জানি না। এক রাতের মধ্যে বাড়ির সবাই মিলে একসঙ্গে হয়ে বিয়ে করে রাখে। তারপরে কিছুদিন বাদ বিয়ে উঠিয়ে দেয়, মানে আমাদের গ্রামে যেটাকে বলে সাজি বিয়াও, আমাদের গ্রামে এই নামে আমরা চিনি। আপনারা কি বলেন? একসঙ্গে মানে বিয়ে দিয়ে মেয়েকে পাঠিয়ে দেয়, আপনারা কি বলেন কমেন্ট করবেন। তারপরে মেয়েটা যখন বিয়ে মানে বিয়ের দিনে মেয়েটা অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার কারণে মানে দাঁতি লেগে যায় বিদায়ের সময়। দাঁতি লেগে যাওয়ার পরে মেয়েটাকে নিয়ে হাসপাতালে যায়। হাসপাতালে গিয়ে দেখে মেয়েটা অভিনয় করছে। সে অভিনয়ের কারণটা কি তার বাবা মা জানতে চাইলো মেয়ের কাছ থেকে। মেয়ে বলল, আমি এক ছেলেকে ভালোবাসি, সে ঢাকায় আমার সঙ্গে চাকরি করত। তার বাবা মা বলল, তুই যদি ভালোই বাসবি তাহলে বিয়েটা করলি কেন?
আর এখন আবার বিয়ে হওয়ার পরে বলতেছিস যে আমি ভালোবাসি একটা ছেলেকে। তখন মেয়েটা বলল যে আমার করার কিছু ছিল না, এখন আমি ঢাকা গেলে ওই ছেলে আমাকে মেরে ফেলবে, আর আমাকে তো ঢাকা যেতে হবে, কারণ ঢাকায় আমি অনেক টাকা পাই, আমাকে এখনো বেতন সম্পূর্ণ দেয় নাই। এখন তারপরে এখন তারপরে ছেলেটা আবার সবগুলো জেনে গিয়েছে যে বর্ষার বিয়ে হয়ে গিয়েছে। ছেলেটা তাড়াহুড়া করে গাড়িতে উঠে আমাদের রংপুরে আসলো। এখন বর্ষাকে ফোন দিয়ে বলে যে তুই যদি আমার না হোস আমি তোকে কারো হতে দেব না, এক্ষুনি রংপুরে আমার সঙ্গে দেখা করো, না হলে তোমার কি করব সেটা ভেবে পাচ্ছি না। মেয়েটা ভয়ে ভয়ে অভিনয় চালিয়ে গেল অসুস্থ হওয়ার। বিয়ের তিন দিন পরে সবাইকে, শ্বশুরবাড়ির সবাইকে জানালো যে তার অফিসে টাকা নেওয়ার জন্য ডাকতেছে। এই বলে মেয়েটা তিন দিন পরে ঢাকা চলে গেল। এই যে ঢাকা চলে গেল, আর আসলো না মেয়েটা। ওইখান থেকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিল। আবার ওই ছেলেটার সঙ্গে ওইখানে বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে ছেলেটার বাবা মা মেনে নেয় না। তারপরে অনেক দিন পর, প্রায় দুই তিন বছর পরে মেনে নিয়েছে। তারপরে শ্বশুরবাড়ি চলে যায়। শ্বশুরবাড়ি রাজশাহী। এখন রাজশাহীতে যেয়ে মেয়ের মা গরিব বাড়ির মেয়ে বলে তাকে চাকরানির মতো করে খাটায়। এরকম করে দিন চলে যায়। তারপরে দুই বছর বাদ একটা বাচ্চা হয়, ছেলে বাচ্চা। সেই ছেলে বাচ্চা হওয়ার পরে তার দিন দিন অত্যাচার বেড়েই যাচ্ছিল। তার ফলে ছেলেটাকে বলতে গেলে ছেলেটা বলে, আমি ওসব জানি না, তোমার শাশুড়ি বৌমার ব্যাপার তোমরা বুঝে নাও। এ কথা বলে ছেলেটাও দেখতে পারে না আর বর্ষাকে। তারপরে বর্ষার শাশুড়ি বুদ্ধি করে ছেলেটাকে বিদেশ পাঠিয়ে দেয়। বিদেশ পাঠিয়ে দিয়ে মেয়েটার উপর অনেক অত্যাচার শুরু করে দেয়। এই রকম চলতে চলতে মেয়েটা হঠাৎ করে একদিন অন্য একটি মানুষের হেল্প নিয়ে পালিয়ে আসে আমাদের রংপুরে। রংপুরে এসে বেশ কয়েকদিন বাবা মার বাড়িতে থাকে, কিন্তু বাবা মাও যে গরিব অসহায়, বাবা মার কাছে থাকলে তো হবে না, বাবা মাও তো অসহায়। এখন মানে পরিবারের সবারই কথা ভেবে আবার চলে যায় ঢাকায়। ঢাকায় যেয়ে চাকরি করে।
এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছে। এখনও স্বামী স্বামীর বাড়ির সঙ্গে যোগাযোগ আছে, তবে স্বামী বিদেশ থেকে না আসা পর্যন্ত সে যাবে না শ্বশুর বাড়িতে। নিজে চাকরি করে নিজের বাচ্চাটাকে বড় করছে। আপনারা সবাই দোয়া করবেন ওই মেয়েটার জন্য। ওই মেয়েটা আসলে অনেক অসহায়, সেই জন্য আজ আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কিন্তু ওই মেয়েটা অসহায়ও, আবার প্রথম স্বামীটাকে ছাড়াও ঠিক হয়নি। তা এখন যার বুঝ সেই বোঝে, আমরা আর কি বলবো। তা এখন কিছু বলারও নাই। আর এদিকে দেখি আমার গল্পের সঙ্গে সঙ্গে দেখি আমার তরকারিটা কত দূরে গেল। শাকগুলো একটু ঘুরিয়ে দেব। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে বলবেন। আবার ঢেকে দিব। আর একটা কথা বলি, আমি ঠিক মতো কথাগুলো সুন্দরভাবে সাজানো গোছানো করে বলতে পারলাম না, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। বুঝতেই পারতেছেন আমরা গ্রামের মানুষ। পরে ঢাকনা খুলে দেখব আমার তরকারিটা কত দূর হয়ে আসছে। আপনারা চাইলে এরকমও নামাইতে পারেন, আবার যদি একটু পোড়া পোড়া করতে চান তাও ভালো লাগবে। আমি অবশ্যই একটু পোড়া পোড়াই করব। অলরেডি আমার তরকারিটা হয়ে আসছে। আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর এইভাবে রান্না করে খেলে আপনাদের মাছ মাংস লাগবে না, অনেক মজা হয় খেতে। আর আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।